হ্যালো বন্ধুরা, TechGeek Palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, আপনার কিন্তু অবশ্যই চেক করে নেওয়া উচিত যে নূতন ভোটার লিস্টে আপনার নিজের বা আপনার পরিবারের সদস্যদের নাম সঠিকভাবে রয়েছে কিনা। আপনি কিন্তু খুব সহজেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে ভোটার তালিকাটি ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার নিজের এলাকার যে ভোটার তালিকাটি সেটি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ডাউনলোড করে চেক করবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারে গুগল ওপেন করবেন। গুগলে সার্চ করবেন voter list দু হাজার পঁচিশ ছাব্বিশ। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ W W W dot E C I dot gov dot in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়েছে। তো এখানে দেখুন ইলেকটোরাল রোল এবং নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে পিডিএফ ই রোল। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। এখানে দেখুন স্টেট নেমস, অর্থাৎ আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে West Bengal সিলেক্ট করছি। দেখুন, West Bengal সিলেক্ট করার সঙ্গে সঙ্গে চিফ ইলেকটোরাল অফিসার West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। এখান থেকে প্রথম যে অপশান অর্থাৎ ইলেক্টরস, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো আমরা যেহেতু এই ওয়েবসাইট থেকে দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার তালিকাটি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে নিচের দিকে দেখুন লেখা আছে ইলেক্টরস এবং তার নিচে দেখুন অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। তো এর মধ্যে দেখুন একটি অপশান রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল। তো এই অপশানে আমরা ক্লিক করব। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। দেখুন, এখানে আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে দেখুন স্টেট, অর্থাৎ এই অপশানে ক্লিক করে আপনি যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে West Bengal সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন ডিস্ট্রিক্ট, অর্থাৎ এই অপশানে ক্লিক করে আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। নিচে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ এই অপশানে ক্লিক করে আপনি যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নাইনটি ওয়ান চাকদা সিলেক্ট করছি। তারপর দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি আপনার ভোটার তালিকাটি কোন ভাষায় ডাউনলোড করতে চান সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে পাশের বক্সের মধ্যে পুট করে দেবেন। সমস্ত তথ্য পুট করার পর নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন আমি যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভাটি সিলেক্ট করেছি সেই বিধানসভার অন্তর্গত যতগুলি পোলিং স্টেশন রয়েছে সেই সমস্ত পোলিং স্টেশনের নাম কিন্তু এখানে শো করছে। আপনার যদি নিজের পার্ট নম্বরটি জানা থাকে সেক্ষেত্রে পার্ট নম্বর অনুযায়ী এখানে আপনার পোলিং স্টেশনের নামটি প্রথমে খুঁজে নেবেন। আমার যেহেতু তিপ্পান্ন নম্বর পার্ট, দেখুন এখানে তিপ্পান্ন নম্বর পার্টে আমার যে পোলিং স্টেশনের নাম এখানে শো করছে। তারপর ডান দিকে দেখুন দুটি ডাউনলোড আইকন রয়েছে। তো আপনি যদি দু হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার তালিকাটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এই দ্বিতীয় নম্বর ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। দেখুন ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এলাকার যে নির্বাচক তালিকা দু হাজার পঁচিশ সেটি কিন্তু আমার কম্পিউটারে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনিও খুবই সহজে আপনার মোবাইল বা কম্পিউটারে আপনার এলাকার যে ভোটার তালিকা সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে দেখুন এই এলাকায় বা এই পোলিং স্টেশনে যতজন ভোটার রয়েছেন অর্থাৎ যাদের যাদের নাম ভোটার তালিকাতে রয়েছে তাদের নাম এবং ডিটেলস কিন্তু এখানে শো করছে। দেখুন আমার নামটি এই ভোটার তালিকাতে এক হাজার চৌত্রিশ নম্বর সিরিয়ালে রয়েছে। এইভাবে আপনিও খুবই সহজে আপনার মোবাইল বা কম্পিউটারে আপনার এলাকার ভোটার তালিকাটি ডাউনলোড করে নিয়ে চেক করে নিতে পারবেন যে ভোটার তালিকাতে আপনার নামটি রয়েছে কিনা। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।